এই জায়গায় বিএনপির কোন নেতা, অন্য দলের কোন নেতা যদি বলেন কোরআনের আইন দিয়ে চালাবো, সেই দলের পিছনে মেহনত করবো, বলেন ঠিক কিনা? অনেকেই বোঝে না, মনে করে হুজুর না পাগল, আমরা আল্লাহর দলের লোক। কার দলের লোক? ডাক্তার শফিকুর রহমান যদি কয় যে কোরআনের আইন দিয়ে দেশ চালাবো না, তাইলে আমরাও শফিকুর রহমানকে বলবো তোমার সাথে আমরা চলবো, ঠিক না ভাই? ঠিক। তোমার সাথে চলা হবে না। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। এখন কি শোনা যায়? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের খাদেম বলতো মানুষ যারে, সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়। ছিল না, ছিল না। এই জন্যে দাদা নিয়ে গেছে না যায় নাই। আর আমাদের দেশটাও বেকায়দায় চলে গেছে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরও ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেছে আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল ব্যারিস্টার, কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেছে মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ওগো আমার ভাইয়েরা, সময় বড় অল্প, আমার তো দুই ঘন্টা এমনি পাষাণ ভাঙতে ভাঙতে চলে যায়। যেহেতু লেখালেখি করতেছে, লেখেন যত মন চায়। ভাইয়েরা আমার, আমার জাহাঙ্গীর স্যার যত মন চায় লিখুক, কারণ লেখাপড়া করে স্যার হয়েছে, লিখবে না কেন? ঠিক না বেটি? আপনি লিখতেই থাকেন, সারা রাত লেখেন, কোনো অসুবিধা নেই। আমাদের কাজ আমরা করি, রাজি আছেন না নাই? আমার সাথে আপনারা একসাথে আছেন না নাই? কারা কারা আমার সাথে ঐক্যবদ্ধ দেখি? ঐক্যবদ্ধ। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমার সাথে কেন থাকবেন? কারণ আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলের কথা বলবো ততক্ষণ পর্যন্ত থাকার দরকার আছে না নাই? কিন্তু যখন এর বাইরে বলবো তখন কি থাকা যাবে? থাকা যাবে? এখন যদি আমি আপনাদের বলি, ভাইয়েরা আমার, আমি একটা মনিরামপুরি মনিরামপুরি একটা সিনেমা হল বানাবো, একটু টাকার দরকার, বলেন দেবেন নাকি কেউ? দেবেন কেউ? কিন্তু যদি বলি এই মাহফিলি টাকা লাগবে, দিতে রাজি আছেন না নাই?
জোরে বলেন, রাজি আছেন না নাই? কারণ আমি খারাপ জিনিসের জন্য যদি চাই দিয়া যাবে, বলেন দিয়া যাবে? দিয়া তো যাবে না, যাবে না। কিন্তু ভালো জিনিসের জন্য যদি চাই দিয়ার দরকার আছে না নাই? এই কথার সাথে একমত কারা কারা হাত উঁচু করেন? আপনারা একমত? একমত? জোরে টানটেনি করেছেন? যুবক রেডি? একদম প্র্যাকটিক্যালে পরীক্ষা হয়ে যাবে আজকে। ও আমিও তো হাত উঁচু করে ফেলি। পাঁচশো টাকা দেন ধার, আমার ধার আমি পরে শোধ করে দিচ্ছি। ওই রাশি পেমেন্ট তো বিকাশে না, না আমি হাত উঁচু করেছি না, আমি না দিলি ওরা কইবেন যে নিজে হুজুরি দুই নম্বর করে। পাঁচশো দেন, হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা থুয়ে দেন, দেখেন এটা না। এ হাত কই উঁচু করেন, নারায়ে তাকবীর। হাত দেখছেন কে? আল্লাহ। আমার পকেটে নেই বলে আর একজনের পকেটটা ধার নিছি, পরে আমি দিয়ে দেব। বাম হাতটা নামান, ডান হাতটা একটু নাড়ান, মুট করেন ছাড়েন, মুট করেন ছাড়েন, মুট করেন। আর ছাড়ার দরকার নেই। এবার নিজের পকেটে টাকা না থাকলে পাশের ডাই ঢুকান, তাও ঢুকান। যুবকরা তাড়াতাড়ি ঢোকেন। পকেটে যা আছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা আছে আগে পকেটেরটা দেন। আর এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, পাঁচ হাজার দশ হাজার যুবকেরা সিনেমা হল বানায় নাই, পরিমণিরা নিয়ে আসে নাই, মনির খান, শাহরুখ খান, সালমান খান এদেরকে আনে নাই, এনে এসেছেন কোরআনে, নিয়ে এসেছেন কোরআনের খাদেম যারা। ওগো আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে পাঁচশত টাকা দিয়ে শুরু করলাম, আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, সভাপতি সাহেব এক হাজার দিলে কেমনে হবে? দেন ওই পাঁচশো দিলে আর আছে কয় হাজার? দেড় হাজার টাকা সভাপতি সাহেব করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। দশ হাজার দেওয়ার মতো কেউ আছেন? সাহেব আলী সাহেব এক হাজার টাকার এক কান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও। আর একজন দুই হাজার, দুই হাজার না কিটা শফিকুল ইসলাম দুই দুই এক হাজার টাকা, আল্লাহ পাঁচশো টাকার দুই কান নোট দেয়। মা বোনদের মধ্যেও যান, মা বোনেরাও টাকা নিয়ে বসে আছে, এমন গিরে মারা মারে ওই টাকা আবার আয়রন করতে পাঠাতে হয়। টাকার একেবারে কি ডা কি ডারে। আনসার আলী জোয়ারদার, নারায়ে তাকবীর। আনসার আলী সর্দার দুই হাজার টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করো। গতবার একজন দশ হাজার টাকা দিয়েছিল, গত বছর একজন, আমি ছিলাম না, অন্যরা ছিল, দশ হাজার টাকা দিছিল। গতবার দশ হাজার টাকা আর এবারের দশ হাজার টাকার মধ্যে পার্থক্য আছে না নয়? একটু বারো হাজার দিলে মোটামুটি ঠিক হয়, তাও অন্তত গতবার যেহেতু দশ হাজার দিছিল একজন, এইবারও অন্তত একজন দুইজন দশ হাজার টাকা। দেখি কোন আল্লাহর বান্দা আছেন নাকি দেওয়ার মতো নগদ বা বাকিতে। ওগো আমার ভাইয়েরা, কেউ মাহরুম হবেন না।
পকেটে হাত ঢুকান, এক টাকাও যদি থাকে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় জানমাল দিয়ে দাও, আমি বিনিময়ে তোমাদের জান্নাতটা দিয়ে দেব।